ব্যবসা সবাই করে, কিন্তু সবাই সফল হয় না, হতেও পারে না। কারণ ব্যবসা টাকা নয়। একজন আদর্শ ব্যবসায়ী হতে পারে একজন আদর্শ চরিত্রের গুণাবলীর অধিকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করি চা পাতা নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো যে একজন আদর্শ ব্যবসায়ীর গুণাবলী কি আর কেন সে সফল হয় এ বিষয়ে। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন, আমি প্রথমে বলছি যে ব্যবসা সবাই করে, কিন্তু সফল সবাই হয় না। এই সফল না হওয়ার পিছনে যে কারণগুলো থাকে সে বিষয়ে কথা বলবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমত, ব্যবসায়ী হতে হলে আপনাকে সততা ও ন্যায়পরায়ণ হতে হবে। অর্থাৎ আপনি যে ব্যবসাটা করবেন সেই ব্যবসাটার মধ্যে আপনাকে অবশ্যই সততা থাকতে হবে। সততা প্রত্যেক মানুষের মধ্যে থাকা অনিবার্য। যার মধ্যে সততা নাই, ন্যায়পরায়ণতা নাই, সে কিন্তু ধ্বংস। এরপরে এই সততার মধ্যে আপনার ব্যবসায় বলতে আপনি যে ব্যবসাটা করবেন ওটাতে যদি আপনি কাপড়ের ব্যবসা করেন মাপে কম দিবেন না, যদি অন্য কোনো ব্যবসা করেন ওজনে কম দিবেন না। অর্থাৎ মানুষকে না ঠকিয়ে কাজ করা, সততা এবং ন্যায়পরায়ণতার সহিত। এরপরে আপনার ক্রেতাদের আকর্ষণ করা, অর্থাৎ ক্রেতাকে সন্তুষ্ট করতে আপনার যা যা করণীয়। মনে করেন যে আপনি একটা চায়ের দোকান দিচ্ছেন, এখন আপনার চায়ের দোকানে ক্রেতারা আসবে, এটা আপনাকে বুঝতে হবে যে কি করলে ক্রেতা আসবে এবং স্যাটিসফাই হবে। চায়ের দোকানে সাধারণত ক্রেতাকে সন্তুষ্ট করতে হলে আপনাকে কি করতে হবে, গুণগত মানসম্পন্ন চা দিয়ে চা বানাতে হবে এবং সঠিক মাপের লিকার তৈরি করে মানুষের টেস্ট বাড়ে। যেমন মনে করেন যে যারা লাল চা খায় অনেকে একটু আদা, লেবু, লং, এলাচি এগুলো দেয়। এগুলো আপনাকে কাস্টমারের ভাব বুঝে তাকে সন্তুষ্ট করতে হবে। এরপর দূরদৃষ্টি ও পরিকল্পনা, অর্থাৎ আপনি একটা কাজ করতেছেন যে মনে করেন যে একটা ছোট দোকান দিচ্ছেন, আজকে আপনার চিন্তাধারা ছোট দোকান, অর্থাৎ আপনার বেকার থেকে ছোট দোকান দিয়ে আপনি শুরু করছেন, কিন্তু আপনার পরিকল্পনা থাকবে এই দোকানটা একদিন বড় আকারে পরিণত নেবে, হয়তো একসময় কোম্পানি আকারে আসতে পারে, বড় ব্র্যান্ড তৈরি হতে পারে। এজন্য দূরদৃষ্টি থাকতে হবে এবং পরিকল্পনা থাকতে হবে লম্বা। এরপরে আপনার ধৈর্য ও পরিশ্রম, অর্থাৎ মানুষের মধ্যে যদি ধৈর্য না থাকে সে কখনো কিন্তু সফল হতে পারে না। আর পরিশ্রম করতে গেলে ধৈর্যের প্রয়োজন। এখন অনেকে দেখা যায় যে ভাই একটা চায়ের দোকান দিছে বা ছোট্ট একটা টম দোকান দিছে, মুদির দোকান দিছে, কিংবা ঠেলা গাড়িতে করে আপনার সবজি বিক্রি করে, কিংবা কেউ আপনার কসমেটিক বিক্রি করে। এখন দেখা গেল যে আপনি একটা দোকান নিছেন এমন জায়গায় নতুন, আশেপাশে তো আপনার প্রতিবেশী এখন তৈরি হয় নাই, প্রতিবেশী আছে কিন্তু এগুলো আপনার প্রতিবেশী না, কারণ আপনি নতুন আসছেন, ওদের সাথে আন্ডারস্ট্যান্ডিং নাই, আপনার কোনো না কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, অস্বাভাবিক কিছু না। এখন আপনি ধৈর্য হারিয়ে গেলেন যে এখানে আমার আসলে সম্ভব না। আমি নিজেই তার বাস্তবতা একটা উদাহরণ বলছি। মানে আমি যখন পড়ালেখা করি তখন টিউশনি টিউশনি করতাম আর কি। এখন আমার এক ভাই আমাকে এসে বলল গ্রাম থেকে, মানে আমার গ্রামে না পাশের ইসের থেকে এসে মানে বলল যে ভাই আমার কোনো কাজ কাম নাই, আমাকে কিছু একটা করার সুযোগ করে দিবেন। আমি দেখলাম যে বেচারা বেকার, তাহলে তাকে কিছু করে দেয়া যায়। এই ভেবে আমি ভাবলাম যে সামনে স্কুল আছে, সরকারি অফিস আছে, আপনার একটা ব্যাংক আছে পাশে, এবং বাজার মেন রোডের সাইডে। আমি দেখলাম তাকে একটা যদি চায়ের দোকান করে দেই। আবার ভাববেন না ভাই আমি চা বিক্রি করি, চায়ের কথা বলছি, মানে এটা আমার বাস্তব দৃষ্টান্ত, এই জন্য বললাম। ধৈর্য আর পরিশ্রম দুটো কম্বিনেশনের জন্য এই গল্পটা বললাম। এখন আপনার ওনাকে আমি চায়ের দোকান নেওয়ার জন্য অনেক মানে স্ট্রাগল করা লাগছে, আমার বিভিন্ন দলীয় বা ইত্যাদি ঝামেলা থেকে এড়িয়ে যায় দোকানটা নিয়ে দিলাম, আমি ইনভেস্ট ও করে দিলাম তাকে। কিন্তু তার প্রতিদিন ইনকাম হয় আপনার 800, 1000, কোনোদিন 1500ও হয়। নতুনত্ব, কিন্তু তার বয়স 3 মাসও হয়নি, তার মধ্যে সে দোকান ছেড়ে দিছিল, মানে 3 মাস কি 6 মাস। এখন ওর ওই আয়ে হচ্ছে না, তাকে আরো আয় চাই। ভাই আপনি শুরু করলেই কি আপনার আরো আয় হবে? হবে না। অতএব আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। তার আশেপাশে আরো 2-3 বছর আগে থেকে যারা দোকানদারি করছে তারা ঠিকই আছে, এখনো আছে তারা সেই মার্কেটে, আমি গেলে দেখি। কিন্তু সে টিকতে পারল না, কারণ তার ধৈর্য নাই, স্থিরতা নাই। তাহলে ধৈর্য ও পরিশ্রম দুটো থাকতে হবে, স্থিরতাও থাকতে হবে আপনাকে, যেই কাজটাই আমাকে সফল এনে দেবে। কিছুদিন পরে ওই লোকটা দোকান বিক্রি করে চলে গেল। সামাজিক দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা বলতে দেখেন, আপনি শুধু বড় ব্যবসায়ী হবেন বা নিজে শুধু টাকা কামাবেন, এটা কিন্তু আপনার ধর্ম না, বা আদর্শ ব্যক্তির ধর্ম না, আদর্শ ব্যবসায়ীর ধর্ম না। আদর্শ ব্যবসায়িক কাজ হলো যে আপনি সামাজিক দায়বদ্ধতা দেখেন, আপনার পাশে যদি স্কুল থাকে, স্কুলে বাচ্চাদের দু একদিন আপনার দোকান থেকে কোনো খাবার ফ্রি খাওয়ালেন, কিংবা গরিব অসহায়দের আপনি হেল্প করলেন, এবং সামাজিক কাজকর্ম আপনি এগিয়ে আসলেন। এই সামাজিক দায়বদ্ধতা আপনার আছে, কারণ আপনি সমাজ থেকে গড়ে আসছেন, সমাজ আপনাকে অনেক কিছু দিছে, এই জন্য সামাজিক দায়বদ্ধতা আপনাকে থাকতে হবে। এরপরে শিকার বা জানার ইচ্ছা থাকতে হবে।
কারণ আপনি যে কাজটা করতেছেন ওই কাজটা আপনাকে জানতে হবে, শিখতে হবে। শিখতে শিখতে আপনি না ভালোভাবে কোনো কিছু করতে পারেন। এখানে মনে করেন যে আপনি একটা কাজ শুরু করবেন, যে কোনো কাজ, আপনার পাশে কোনো ওই প্রতিষ্ঠান থাকলে সেখানে আপনি কিছুদিন ফ্রিতে চলেন, বাড়ির খেয়ে বনের মোষ তাড়ানোর মতো, অর্থাৎ আপনি বাসার থেকে খেয়ে যান, ওখানে কিছু সময় নষ্ট করেন, করে আপনার জানতে পারবেন। এজন্য শেখার অতি আগ্রহ থাকতে হবে। যদি জানতে চান শিখতে পারবেন, আর শিখলে বিস্তার করতে পারবেন ব্যবসা ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো আপনি যদি আপনার মধ্যে লালন করেন, আশা করি আপনি একজন আদর্শ ব্যবসায়ী হতে পারবেন এবং আপনার ব্যবসা সফল হবে ইনশাল্লাহ। আর আপনিও ব্যক্তি হিসেবে সফল হবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।